এটা পুরোপুরি গুন্ডামি করার জন্য এসছে। আপনারা জানেন প্রিয়াঙ্গু পাণ্ডের উপরে অ্যাটাক হয়েছিল, প্রাণে মারার চেষ্টা হয়েছিল। তখন পুরোপুরি ভাটপাড়া থানার একটা ভূমিকা, আইসির ভূমিকা ছিল এই মার্ডার মার্ডার প্ল্যান করা।
ভারতীয় জনতা পার্টি যখন আপনি করবেন তখন আপনার উপরে মামলা হবে, যখন আপনি তৃণমূল করবেন তখন আপনি সাধু হয়ে যাবেন। এটাই হচ্ছে পুরোপুরি কালচার। এখানকার ওসি এসেই ডাইরেক্টলি বলছে যে তোমাকে নিয়ে যাবো। আপনি কেন নিয়ে যাবেন এটা বলুন? আমি তৃণমূল করে বলে নিয়ে যাবেন নাকি বিজেপি করে বলে নিয়ে যাবেন? না না না, ওইসব বলে লাভ নেই, তুই যেটা করছিস সেটা ঠিক না, আমি তোকে নিয়ে যাবো। আমি কি অপরাধ করেছি? আমরা বিজেপি করেছি সেটা অপরাধ? বলে হ্যাঁ সেই অপরাধ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার ভাটপাড়ায় বিজেপি যুবনেতা প্রিয়াঙ্গু পাণ্ডের বাড়িতে হানা দিল গোয়েন্দারা। দু হাজার আঠারো সালের একটি মামলার তদন্তেই এই হানা দেওয়া হয়। শনিবার রাতে ওই নেতার বাড়িতে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের অফিসাররা। এই আবহে প্রিয়াঙ্গু পাণ্ডের অনুগামীরা অফিসারদের বাধা দেন বলে অভিযোগ। তখন দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি ও হাতাহাতি শুরু হয়ে যায়। খবর পেয়ে প্রিয়াঙ্গু পাণ্ডের বাড়িতে হাজির হন প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। তিনিও জড়িয়ে পড়েন ওই ঝামেলায়। প্রিয়াঙ্গু পাণ্ডেকে খুনের চেষ্টা করা হয়েছে, পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেন অর্জুন সিং। সব মিলিয়ে রণক্ষেত্র হয়ে ওঠে ভাটপাড়া।
যখন ওই চারজন আসামিকে সারেন্ডার করিয়েছিল তখন ওদেরকে ডাইরেক্ট বলছিল কি তোরা মারতে পারলি না প্রিয়াঙ্কুকে। এই ওসি যে এখানে এসে বড় বড় কথা বলছিল। আমি যখন এসে প্রশ্ন করলাম কি আপনি একটা মামলা যেখানে সাবজুডিস আছে, কোর্ট অর্ডার দিয়েছে নো কোয়াসিভ অ্যাকশন, আপনি কোনো তথ্য জানার আগে বা নেওয়ার আগে আপনাকে বা আমাকে ডাকার আগে আমাকে নোটিশ দিতে হবে, তারপরে আপনাকে আসতে হবে। এটা সুপ্রিম কোর্টের রুলিং আছে। ওনার কাছে কোনো তথ্য নেই, কোনো নোটিশ নেই। আপনারা দেখেছেন, আপনাদের সামনে আমি বললাম ঠিক আছে নোটিশটা দিন আমাকে, নোটিশ নেই, নিয়ে আসিনি, এমনি গুন্ডামি করতে এসছে। প্রিয়াঙ্গু পান্ডেকে যে খুন করার চেষ্টা হয়েছিল সেই কেসে এ মানে আমাদের পুরোপুরি ধারণা আছে কি এই ওসির এগেনস্টে সমস্ত তথ্য পাওয়া গেছে। ওসি ইনসিস্ট করেছিল তাদেরকে মার্ডার করার এই প্ল্যানটা। আপনারা জানেন যেরকম মনীষ শুক্লা খুন করা হয়েছিল তখন থানার সামনে পুলিশকে দিয়েই খুনটা করানো হয়েছিল। সেম প্রিয়াঙ্গু পান্ডের মার্ডারের স্কিম হয়েছিল, সেম আজকেও এদের একটা চক্রান্ত, হয়তো ক্রিমিনালকে এরা চিনতে পারেনি, ক্রিমিনালকে নিয়ে এসে এটা বাড়ির মধ্যেই মারিয়ে দেওয়া প্ল্যান করা ছিল। কেন আপনি কোনো বাড়িতে আফটার সিক্স থার্টি আপনি যে ঢুকবেন, মহিলা যেখানে থাকবে মহিলা পুলিশ লাগবে, আপনাকে নোটিশ দিতে আসতে হবে, তার জন্য আপনাকে ঝামেলার আর গালাগালি আর ডান্ডা নিয়ে এখানে আসার দরকার নেই। আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট তথ্য আছে, এই তথ্য আমরা কোর্টকে দিয়েছি, আমরা এনআইএ কেও প্রোভাইড করিয়েছি কি প্রিয়াঙ্গু পান্ডেকে যারা মেরেছিল, বোম অ্যাটাক করেছিল, তারা যখন কে নিয়ে যায় সারেন্ডার করিয়ে, এখানকার যে জগদ্দলের এমএলএ সারেন্ডার করালো যখন পার্থভৌমিকের ইনস্ট্রাকশনে, তখন তাকে বলেছে তোরা মারতে পারলি না প্রিয়াঙ্গু পান্ডেকে, সেই ওসি এসে এখানে গুন্ডামি করেছে। দু হাজার আট সালে একটা মামলা, বা আট সাল না আঠারো সালে মামলা, সে চব্বিশ সালে এসে এফআইআর হচ্ছে, বুঝতে পারছেন না?
আমার মার্ডার করার চক্রান্তের মধ্যে এই ওসি নিজে ছিল। আজকে দিনে এটা প্রমাণ হলো। বলছে পুরো থানা নিয়ে এসেছি, কাউকে ছাড়বো না। বাচ্চা ছেলেদেরকে মারছে, মহিলাদেরকে মারছে, দুজনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এটা কিসের জন্য? আপনি যদি নোটিশ করতে আসবেন তাহলে নোটিশ দেবেন, আপনি ইনকোয়ারি করতেই পারেন।
আপনি রক্তাক্ত হয়েছেন।
কে বারণ করেছে? হ্যাঁ, মেরেছে, আমাকে পেছন থেকে টেনেছে। এবার পেছন থেকে ওসি, টোটালি ওসি, আর এখানকার যে পিসি ওসি আছে সে সুব্রত বলে, ভাটপাড়া থানা কেসটা দেখছে ডিডি ডিপার্টমেন্ট, ভাটপাড়া থানা ওসি কোথা থেকে আসছে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।